যেহেতু সরকার আমাদের সব দাবি মেনে নিচ্ছে, এখানে তৃতীয় পক্ষ এসে আমাদের যে অহিংস আন্দোলনটাকে সহিংস করলো, আমরা আর চাই না, কোনো এই সুযোগ আমরা দেব না।
সুযোগ দিব না।
আমাদের আন্দোলনকে কেউ কোনো গোষ্ঠী ব্যবহার করে সহিংস রূপ নেবে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করবে, আমরা এরকম কোনো সুযোগ নিতে দেব না। এই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে যে আট দফা আছে, এই আট দফা আমরা দেখতেছি সরকার মেনে নিছে, সে অনুযায়ী কাজ করতেছে। আমরা চাবো অতি দ্রুতই এই আমাদের আট দফা পরিপূর্ণ করে সারা বাংলাদেশকে শান্তি ফিরিয়ে এনে আমাদের শিক্ষার পরিবেশকে সঠিক করে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য।
ক্যাম্পাস খুলে দিতে।
আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই যত ধরনের আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীদের, আপনারাও শুনেছেন, নিউজে শুনেছেন যে সাধারণ শিক্ষার্থীদের মাননীয় আইনমন্ত্রী বলেছে সাধারণ শিক্ষার্থীদের কোনো রকম মামলা হয়রানি কোনো রকমে এরা সম্পৃক্ততা থাকবে না। যদি কোনো যারা সম্পৃক্ততা মানে নির্দিষ্ট ফুটেজ দেখে নির্দিষ্ট ভাবে শনাক্ত করে তাদেরকে ব্যবস্থা করা হবে। আমাদের বিরুদ্ধে যদি, আমি এখনও শুনি নাই, যদি আমাদের বিরুদ্ধে কোনো রকমের মামলা হয়ে থাকে আমি অবশ্যই দাবি জানাবো এই মামলা যত দ্রুত প্রত্যাহার করে নিতে, কারণ আমরা সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডে আমরা জড়িত ছিলাম না। অবশ্যই মাননীয় আইনমন্ত্রী যেহেতু বলেছে অবশ্যই এই মামলা প্রত্যাহার করবে। এই মামলা প্রত্যাহার না করলে আমরা অবশ্যই আন্দোলনে নামবো। আট দফার শুরু থেকেই কয়েকদিনে আমরা দেখছি যে অনেক দাবি আমাদের প্রায় পূরণ হয়ে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে। তার মধ্যে সর্বোচ্চ আমরা তিরিশ দিন তিরিশ দিন কর্মদিবসের মধ্যেই আমরা এই আলটিমেটাম দিলাম যে তিরিশ দিনের মধ্যেই যে তিরিশ দিনের মধ্যেই আমরা এই যদি আমাদের আট দফা দাবি পূরণ না করে আমরা আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আবার আমরা ইয়া আন্দোলনে নামব।